কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই ইলশে বাটা।
এই অরিজিনাল ইলিশে বাটা।
জি, অরিজিনাল ইলশে বাটা।
আপনাদের কিছু নতুন ধরনের মাছের সরবরাহ দেখানো হবে।
এই মাছটা তো বাজার
যেমন আজকে আপনার এখন আছে রেডি মনোসেক্স তেলাপিয়া।
কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সেই কালীবাউস মাছ।
এই সে অরিজিনাল মৌসলা কালীবাউস।
জি, অরিজিনাল মশলা কালীবাউস।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে সেই থাই পাঙাশ।
এই সে অরিজিনাল থাই গোয়ালি পাঙাশ।
জি, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ যেটা হচ্ছে ভাই এটা হাজার সিস্টেম বিক্রি হয়।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? হাজার সিস্টেম এটা। আসসালামু আলাইকুম, চাঁচড়া ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। Chachra fish centre proprietor Sheikh Nasir Uddin এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে তা দেখে আসি, নাসির ভাইয়ের সাথে কথা বলে আসি।
প্রিয় দর্শক, আজ আপনাদের কিছু নতুন ধরনের মাছের সরবরাহ দেখানো হবে। যেমন আজকে আপনার এখন আছে রেডি মনোসেক্স তেলাপিয়া। এটা 28 দিনের হরমোন ডোজ কমপ্লিট করা, কেজিতে 5000, হাজার পার হাজার 600 টাকা হাজার। জি জি, দেখাও মনে হচ্ছে।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা কি 28 দিন হরমোন কমপ্লিট করা আছে?
জি ভাই, 28 দিনে হরমোন কমপ্লিট করা।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
ভাই এটা আপনার হাজার সিস্টেম।
হাজার সিস্টেম।
জি।
এটা পিস হিসাবে বিক্রি। এটা 1000 মাছ প্রাইস দিচ্ছেন কত?
জি, পিস হিসাবে বিক্রি। এটা 1000 মাছ প্রাইস দিয়েছি অনলি 800 টাকা হাজার।
অনলি 800 টাকা হাজার। প্রিয় মাছ চাষি ভাইরা, এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা কিন্তু 28 দিনে হরমোন কমপ্লিট করা মাছ।
এই দেখেন চাষি ভাইদের সুন্দরভাবে দেখায়, এই যে মাছটা দেখেন কত সুন্দর কালার এবং মাছের জি খুবই খুবই ভালো স্ট্রং এবং মাছও একদম একই সাইজ।
মাছগুলো দেখেন, মাছের স্ট্রংটা তো দারুণ রয়েছে। এটা 1000 পিস মাছের দাম প্রাইস দিয়েছিলাম কত?
অনলি 800 টাকা হাজার।
800 টাকা হাজার, 80 পয়সা পিস।
জি, 80 পয়সা পিস।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া যেটা বলা হয় সেটা। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। প্রিয় মাছ চাষি ভাইরা, ভাই এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই ইলশে বাটা।
এই অরিজিনাল ইলিশে বাটা।
জি, অরিজিনাল ইলশে বাটা।
এই মাছটা তো বাজারজাত অনেক ভালো শুনেছি।
জি, ওই বাজারজাত অনেক ভালো এবং চাষি ভাইরা যারা বাজারজাত করে এবং বাজারেও ভালো রেট পায় এই মাছের।
মাছের স্পিডটা তো দারুণ। এক সাইজ মাছ বানান কি করে আপনারা? কি বর্তমানে কি খাবার দিচ্ছেন এখন?
ভাই এটার খাদ্য এখন বর্তমান সরিষার খোল। দেখেন মাছের স্ট্রংটা দেখেন, খুবই ভালো স্ট্রং। এই জি
খুবই ভালো স্টল দেখছি, এরম কোনো হ্যাচারিতে দেখা যায় না কোনো এরম স্পিড মাছ।
আমার চোখে দেখা যায়নি। এটা প্রাইস দিচ্ছেন কত?
তাই এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা কেজি। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে 20,000 থেকে 25,000 মাছ হবে।
20,000 থেকে 25,000 মাছ, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা কেজি, অনলি 1000।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সেই অরিজিনাল ইলিশে বাটা, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইলশে বাটা
আমাকে হ্যাচারিতে এসে দেখে শুনে মাছ নিয়ে যেতে পারবেন। এটা নিজস্ব প্রতিষ্ঠান, উপরে বাসা নিচেই হ্যাচারি। আপনারা কোনো সময় ঠকবেন না এই মাছটা নিয়ে। তাই নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা অরিজিনাল ইলিশে বাটা, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এই সেই কালীবাউস মাছ।
এই সে অরিজিনাল মৌসলা কালীবাউস।
জি, অরিজিনাল মশলা কালীবাউস।
চাষি ভাইরা, অরিজিনাল মৌসলা কালীবাউস এই মাছটা, এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
বা এটা কেজি হিসাবে বিক্রি হচ্ছে। এটা কেজিতে 3000 ভাঙছে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা। এত মাছের দাম কম।
জি, এখনো মাছের দাম কম আছে, সামনে মাছের দিন যাবে এবং মাছের দাম বাড়বে। এছাড়া আমাদের কাছে মনে করেন যে এই সাইজ ছাড়া আরো ছোট বড় যে সাইজ মাছ লাগবে চাষি ভাইয়ের, সব ধরনের মাছ আমরা দিতে পারবো।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যদি অরিজিনাল মৌসলা কালীবাউস নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভাই, এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে 3000 ভাঙছে।
3000 ভাঙছে। প্রিয় মাছ চাষি ভাইরা, সবই আপনাকে চোখের সামনে তুলে ধরেছি। যে দেখেন আমরা কোনটা কি মাছ সব আপনাকে ক্যামেরার মাধ্যমে তুলে ধরেছি। আমাকে এই জায়গায় কোনো প্রতারিত হয় না। এটা অরিজিনাল কালীবাউস মাছ, মৌসালা কালীবাউস। আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আমাকে দেখে শুনে হ্যাচারিতে এসে মাছ নিয়ে যেতে পারবেন, কোনো প্রতারিত হবেন না। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এটা অরিজিনাল মৌসলা কালীবাউস, দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি। চলুন আর কি কি মাছ আছে দেখে আসি। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। এই মাছটা খুব বড় হয়, বুঝেছেন?
এই মা বাপের সাইজ কিরকম?
এর মাপের সাইজ আপনার 18 কেজি, 19 কেজি, 20 কেজি, 15 কেজি, নিম্ন 12 কেজি মাছ হয়।
বিগ ওয়েটের মাছ এটা একটা।
জি, বিগ ওয়েটের মাছ। এবং এই মাছটা পুকুরের শামাক খায় এবং খুব বড় হয় এবং এর মাছের স্বাদও অন্যরকম।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা আপনার যে চাষি ভাই যে হিসাবে নেবে, মানে কেজি হিসাবে বিক্রি হয় এবং পিস হিসাবে বিক্রি হয়।
বেশি পিস হয়ে বিক্রি হয় তাই তো এই মাছটা?
যে বেশিরভাগ পিস হিসাবে বিক্রি হয়। এটার পিস আপনার এই যে পিস, এটা হচ্ছে কি আপনার 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 5 ইঞ্চি হবে। এটার পিস আপনার 30 টাকা পিস পড়বে।
30 টাকা পিস। প্রিয় মাছ চাষি ভাইরা,
জি, আর কেজি নিলে কেজি পড়বে 600 টাকা কেজি।
এই সেই ব্ল্যাক কাপ মাছ, আপনার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা পিস হিসাবে বিক্রি হয়, কেজি হিসাবে বিক্রি হয়, আপনারা যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে মনে করেন যে এই ব্ল্যাক কাপ মাছের ধানিও পাবে আপনার। ধানি ছাড়া তাছাড়া আপনার মনে করেন যে কেজিতে 100 ভাঙা, 150 ভাঙা, 200 ভাঙা, 10টা 12টা যে ধরনের মাছ নেবে চাষিরা, সব ধরনের মাছ আমরা দিতে পারবো।
নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ডাইরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। দেখে আর অন্য অন্য কি মাছ আছে সেটা দিকে আসে। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সে মির্গে মাছ, যে মাছটা আর কি পুকুরের তলা ঘুটে খায়, খাবার খায়, সেই মাছ এটা।
গ্যাস নষ্ট করে দেয় পুকুরে, সেটা
যে পুকুরের গ্যাস নষ্ট করে এবং পুকুরের পরিবেশও সুন্দর রাখে, তলার পরিবেশ সুন্দর করে রাখে, এই সেই মির্গে মাছ।
প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার কেজিতে 10,000 12,000 হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা কেজি।
যে এখনো মাছের দাম কম আছে। যে চাষি ভাইদের মাছের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ সামনের দিনগুলো মাছের দাম বেড়ে যাবে।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল মির্গেল মাছ, যেটা আমাদের পুকুরে গ্যাস নষ্ট করে দেয়। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এক কেজিতে কতটুকু আছে ভাই?
এটা এক কেজিতে 10 থেকে 12,000 মাছ আছে।
10 থেকে 12 হাজার মাছ, অনলি 1000 টাকা। চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই সিলভার কাপ মাছ।
এই সে অরিজিনাল বাংলা ইলিশ, যেটা বলে থাকি আমরা।
হ্যাঁ, এটা বাংলা ইলিশ বলে থাকি আমরা, এবং
আমরা বাঙালি তো বেশিরভাগ এই মাছটা বাংলা ইলিশ বলে থাকি। এটা হয় সে অরিজিনাল সিলভার। এটা কেজিতে কতটুকু আসছে?
এটা কেজিতে আপনার 10,000 মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি। এটা পুকুরের উপরের খাদ্য খায় এবং উপরে থাকে এই মাছটা, পুকুরের পরিবেশও সুন্দর রাখে এই সেই সিলভার কাপ মাছ। এটা আপনার চায়না সিলভার। দেখেন মাছটা হাতে তুলে দেখায় চাষি ভাইদের, দেখেন কত সুন্দর মাছ, একদম একটা একটা মাছ।
এই অরিজিনাল চায়না সিলভার।
জি, অরিজিনাল চায়না সিলভার।
চাষি ভাইরা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। দেখেন এই অরিজিনাল চায়না সিলভার। এদের এক কেজি প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস অনলি 1000 টাকা কেজি।
এটাও 1000 টাকা, অনলি 1000 টাকা। চাষি ভাইরা, মাছের দাম কিন্তু অনেক কম দিচ্ছে এই চাঁচড়া ফিস সেন্টার থেকে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল সিলভার মাছ। মাশাআল্লাহ ভাই, মাছটা তো হেভি স্ট্রং। এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা অনেক চাষি ভাইরা সরপুঁটি বলে, জাপানি পুঁটি বলে, এটা হচ্ছে কি আমরা সরপুঁটি বলে চিনে থাকি, এই সেই সরপুঁটি।
এই মাছটা তো অনেক দাম, চায়না পুঁটিও আছে।
জি, চায়না পুঁটিও, এই সেই এটাই আর কি চায়না পুঁটি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা।
জি, 1000 টাকা দরে অনেক মাছ আছে আমাদের, সব ধরনের মাছ প্রায় 1000 টাকা কেজি আমাদের কাছে পাবে। তো অনেক চাষি ভাইরা মাছ নিতে মানে ভয় পাচ্ছে যে অনেক জায়গায় দাম বেশি, কি আমাদের কাছে 1000 টাকার মাছ এখনো আছে। যে চাষি ভাইদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবে।
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল চায়না পুঁটি। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিন পরে যে নাম্বারটা আছে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি দেওয়া হবে।
আমাদের ঠিকানা চাঁচড়া ফিশ সেন্টার, যশোর চাঁচড়া সবজিবাগ 2 নম্বর গেটের সামনে। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান, যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন। চলুন আর কি কি মাছ আছে দেখে আসি। ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সেই গ্লাস কাপ মাছ, যেই মাছটা আর কি পুকুরের লতা পাতা মানে আশপাশ দিয়ে পুকুরের সাইড দিয়ে যে ঘাসগুলো থাকে সেটা পরিষ্কার করে খায়, এই সেই গ্লাস কাপ মাছ।
এই সব অরিজিনাল গ্লাস কাপ, ঘাস কাপ বলা হয়।
জি অরিজিনাল, জি ঘাস কাপ বলা হয়, এই সেই অরিজিনাল ঘাস কাপ মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিয়েছি অনলি 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। এটা এক কেজিতে কতটুকু আছে?
জি এটা এক কেজিতে আপনার 15 থেকে 20 হাজার মাছ হবে।
15 থেকে 20 হাজার মাছ, অনলি 1200 টাকা।
জি অনলি 1200 টাকা কেজি।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল গ্লাস কাপ মাছ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন মাছটা কিন্তু স্ট্রং দারুণ রয়েছে।
দেখেন ভাই মাছের স্ট্রংটা দেখেন কত সুন্দর স্ট্রং,
দেখেন মাছের স্ট্রংটা দেখুন আপনারা, মাছের স্পিডটা কিন্তু দারুণ রয়েছে বর্তমানে।
খুবই খুব সুন্দর দারুণ স্পিড।
তাই নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেন। এই সে অরিজিনাল গ্লাস কাপ। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে সেই থাই পাঙাশ।
এই সে অরিজিনাল থাই গোয়ালি পাঙাশ।
জি অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ যেটা আছে ভাই, এটা হাজার সিস্টেম বিক্রি হয়।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে? হাজার সিস্টেম। এটা 1000 মাছ কয় টাকা?
মানে এটা 1000 মাছ পড়বে আপনার 1500 টাকা হাজার পড়বে।
1500 টাকা হাজার।
জি
প্রিয় মাছ চাষি ভাইরা, এই সে অরিজিনাল থাই গোয়ালি পাঙাশ, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই সেই গোয়ালি পাঙাশটা দেখুন, মাছটার সাইজটা দেখাচ্ছি আপনাদের। আর হাতে উঠলে দেখান তো এক পিস মাছ, একটা মাছ।
এই দেখেন
চাষি ভাইরা, মাছের সাইজটা দেখুন।
1.5 টাকায় এত বড় মাছ কেউ পাবে না।
আপনারা যে সাইজ চাবেন সেটাই পাবেন। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এই অরিজিনাল থাই গোয়ালি পাঙ্গাস এটা।
জি, আমার মোবাইল নম্বর হচ্ছে 01782710655।
এখানে সকল ধরনের মাছের পানি পোনা পাওয়া যায়।
জি, সকল ধরনের সাদা মাছ, ধানি কেজিতে 10,000, এই ধরনের সব রকম মাছ, মনোসেক্স, তেলাপিয়া এবং ক্যাটফিশ জাতীয় মাছ পাওয়া যায়।
ঠিকানাটা বলবেন?
এটা চাঁচড়া সবজিবাগ, প্রতিষ্ঠানের নাম হচ্ছে চাঁচড়া ফিশ সেন্টার, যশোর।
প্রিয় মাছ চাষি ভাইরা, আমাকে হ্যাচারি থেকে মাছ নিতে চাইলে আপনারা দেখে শুনে মাছ নিয়ে যেতে পারবেন। তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।